ভারত বাংলাদেশ সীমান্তে এখন এমনই সতর্ক অবস্থান bgb সদস্যদের। অনুপ্রবেশ ঠেকাতে আগের চেয়ে কয়েক গুণ বাড়ানো হয়েছে নজরদারি। বাংকারগুলোতে ভারী মেশিনগান নিয়ে চলছে সতর্ক পাহারা। দিনের বেলা যতদূর চোখ যায় নজর রাখার পাশাপাশি রাত নামলেই চলছে একাধিক দলে ভাগ হয়ে টহল কার্যক্রম। সিলেট অঞ্চলের সীমান্ত এলাকাগুলো দিয়ে ভারতীয় যে কোনো ধরনের অনুপ্রবেশ রুখে দিতে বিজিবির এই হাই অ্যালার্ট। সীমান্ত ঘেঁষা আঁকা বাঁকা দুর্গম পথে কোথাও কয়েক কিলোমিটার পর্যন্ত পায়ে হেঁটে, আবার কোথাও ঝোপঝাড় পেরিয়ে মোটরসাইকেলে চড়ে দেশের সীমান্ত পাহারা দিচ্ছেন bgb সদস্যরা। এর চেয়েও দুর্গম এলাকায় থেমে নেই পাহারা, আছে অত্যাধুনিক যান্ত্রিক সক্ষমতা এটিপি।
আগে যে জনবল ছিল তার থেকে জনবল 1.5 গুণ বৃদ্ধি পাইছে। আউটগোয়িং ইনকামিং কোনো ধরনের অ্যাকসেপ্ট করা যাবে না।
যেদিকে হাঁটার রাস্তা নেই, দুর্গম পথ, সেখানে কাজ করছে বিজিবির এই অত্যাধুনিক এটিপি, যেগুলো দিয়ে সীমান্তে চোরাচালান রোধ এবং অনুপ্রবেশ ঠেকাতে কাজ করছে bgb সদস্যরা। ৫ আগস্টের পর থেকে বিজিবির এমন তৎপরতায় বিভিন্ন সীমান্তে ভারতীয় অনুপ্রবেশকারী ধরা পড়েছে ১০ জনের বেশি। এছাড়া অবৈধ পারাপারের জন্য আটক হয় ৪৫ জন। জব্দ করা হয়েছে কোটি কোটি টাকার চোরাচালান পণ্য।
বর্ডার আগের সাথে অনেক গরম, আগে মানুষ অনেক রাস্তা দিয়ে মাল আনতো, এখন আর আগের মতো আনতে পারে না।
এখন তো অনেক গরম, মাল আসেও না যায়ও না।
লোক মারে যেগুলা, এগুলো তো সব bsf খুব কম, এগুলো মারে তো এই খাসিয়া।
সীমান্ত ঘেঁষা থানা ও পুলিশ ফাঁড়িগুলোতেও বাড়তি সতর্কতা।
bgb সর্বোচ্চ সতর্ক অবস্থান আছে, কেউ অনুপ্রবেশ করতে না পারে বা কেউ যাতে বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করতে না পারে। আমরাও বিভিন্ন জায়গায় চেকপোস্ট বৃদ্ধি করেছি এবং আমাদেরও অলরেডি সিভিলও অনেক লোক কাজ করে যাতে কেউ অনুপ্রবেশ করতে না পারে এবং যাতে বর্ডার দিয়ে যাতে কোনো ধরনের কোনো অবৈধ পণ্য আসতে না পারে।
bgb বলছে, দেশের সীমান্ত সুরক্ষায় নিশ্ছিদ্র নিরাপত্তা নিশ্চিতে একচুলও ছাড় নয়।
বর্ডার গার্ড বাংলাদেশ সীমান্ত সুরক্ষা, অবৈধ চোরাচালান প্রতিরোধ, অবৈধ অনুপ্রবেশ এবং বহির্গমন প্রতিরোধে সর্বোচ্চ সতর্ক অবস্থায় রয়েছে।
নিরাপদ সীমান্তের জন্য সিলেট অঞ্চলে বিজিবির শতভাগ প্রচেষ্টা অব্যাহত রয়েছে। শুধু প্রয়োজন সীমান্তবর্তী মানুষের সচেতনতা।
সীমান্তের অতন্দ্র প্রহরী এই স্লোগানকে ধারণ করেই বিজিবির এই কর্মতৎপরতা প্রতিটি সীমান্তেই একই রকম। সিলেট অঞ্চলের এই সীমান্তগুলো ধরে যে চোরাচালান এবং অনুপ্রবেশ ঠেকাতে তাদের যে তৎপরতা ছিল সেটি কয়েক গুণ বাড়ানো হয়েছে। দেশের এই পরিস্থিতিতে তাদের এই কর্মতৎপরতা বেড়ে যাওয়ার কারণে কমেছে অপরাধের মাত্রা। আমিনুল ইসলাম, সময় সংবাদ, সিলেট।